এই যে আমি বাইচা আছি, কার লাশ? এটা তো আমার লাশ, তাই দেখো আমি বাইচা আছি, আমি মরি নাই।
ব্যাপারে মরছে তো কি হইছে, ওকে ভালো মানুষ নাকি? মরছে ভালো হইছে।
তো কিনা করে মানুষ আমারে, এত পাপ আমি করছি।
সামসে কি আর সাদে হইছি, হইছি পেটের দায়।
আল্লাহ গো, আমার কি সর্বনাশ হইল খালা গো।
এবং তুমি কান্দতেছো কেন? এবং তুমি কান্দতেছো কেন? এ বউ, এই তুমি কান্দতেছো কেন বউ? এটা বউ, যে বউ, যে আমি আমি বউ বউ এই যে এই যে আমি শরীর ব্যাপারী। ওইটা ওইটা আমার লাশ না তো, তুমি কোথায় কান্দতেছো? এই যে আমি বাচ্চা আছি বউ, আমি মরি নাই। এটা কার লাশ দেখে তুমি কান্দতেছো বউ? আমি বাচ্চা আছি বউ, এই কথা কব। এ বউ, বউ বউ, আমি তো মরছি না, এটা কার লাশ? এটা তো আমার লাশ না, তুমি কোথায় কান্দতেছো বউ? আমি মরি নাই বউ, বউ আমি কই যাই যে হ্যাঁ বউ, এই যে আমি বাচ্চা আছি, কার লাশ? এটা তো আমার লাশ, তাই দেখো আমি বাচ্চা আছি, আমি মরি নাই। তোমরা কথা কইতাছো না কার লাগে? একা ঘুরে একা আমি বাচ্চা আছি, এই যে আমি এই যে দেখো কত কিছু কথা আছে, এই যে এই যে নাচতেছি ভাই, আমি তো বাচ্চা আছি, আমি মরি নাই। কেউ এই ভাই কি হয়েছে কথা কন না কেন? আমি তো মরি নাই। সুমন ভাই, এ সুমন ভাই, এই আমি তো মরি নাই সুমন ভাই, এই যে আমি এই যে বাচ্চা আছি, এই যে এই যে বাচ্চা আছি, এই যে এই যে বাচ্চা আছি, মরি নাই আমি। এই মরি তো। এ বল ভাই, বল ভাই, এই দেখো, এই দেখো, আমি শরীর পারি বাচ্চা আছে, আমি তো মরি নাই, কার লাশ? আমি মরি নাই, মরি নাই। এই চাচা, মোবাইলে কেন করতেছেন? দেখেন আমি মরি নাই, আমি মরি নাই। তুমি দাও, এই যে তুমি না মাতবর, এই যে দাও, আমি মরি নাই, মরি নাই, মরি নাই। কেউ কথা কইতেছ না কেন? আমি মরি নাই, তোমরা কেউ কথা কইতেছ না কেন? দাও শরীর ব্যাপারে বাইচা আছে, দাও দাও দাও। আমি স্বপ্ন দেখতেছি বোধহয়।
কবর খোঁড়া হয়ে গেছে, লাশটা এভাবে রাখা ঠিক না। লাশটা এভাবে ফালায় না রেখা গোসলের ব্যবস্থা করেন, জানাজার ব্যবস্থা করেন।
এই আপনারা ধরেন, খাটিয়াতে উঠান, লাশ এখন দিতে হইব।
হ্যাঁ, খাটতে হবে।
রতন, তুই এখানে ভালো হয়েছে তোর পায়া। হুন, আমার বাড়ির উঠানে দেখি আমার লাশ, মানে আমার বাড়ির উঠানে আমার লাশ, কত এটা কোনো কথা? রতন কথা কস না কেন লাগিয়া? হে রতন, রতন, হে রতন, হে হে রতন, তুই কথা কইতেছিস না কেন লাগে? রতন, হে হে রতন, তুই কি আমার শুনতেছিস না? রতন কথা ক, হে রতন, হে রতন, রতন কথা ক, তুই আমার শুনতেছিস না রতন? হে হে রতন, হে রতন কথা শুন, রতন, রতন।
রতন ভাই, আপনি এখানে বসে হইছেন, ওইদিকে তো ব্যাপারী সাহেব মরে গেছে, যাবেন না?
ব্যাপারে মরছে তো কি হইছে, ওকে ভালো মানুষ নাকি? মরছে ভালো হইছে।
আরে ভাই, আপনি না সবসময় এর সাথে থাকতেন, আপনি কথা কইতেছেন,
হেসে থাকতাম তো কি হইছে? হ্যাঁ, প্রত্যেকটা মানুষের যে পরিমাণ কষ্ট দিছে, যন্ত্রণা দিছে, মানুষের টাকা পয়সা মাইরা খাইছে, জমি জামা ঘর বিটা সব নিয়ে নিছে।
আপনি আর চামচা এই কথা কইতেছেন।
ভাইরে, সামসে কি আর সাদে হইছি? হইছি পেটের দায়। আমার এটা দিত, আমি ওনার লগে থাকতাম, কাম করে দিতাম, কিন্তু আমি কোন ওনার লগে থাকতে চাই নাই। ওনার মতো খারাপ মানুষ আর একটা ওই গ্রামে আসিল না। কত মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা, কত মানুষের হাহাকার, কত মানুষগুলা রাস্তায় ঘোরাঘুরি করে কান্নাকাটি করছে। আমি এর লগে টেয়ার লেগে কাম করতাম ঠিকই, কিন্তু আমার খারাপ লাগতো ওই সকল মানুষগুলোর লেগে, অনেক খারাপ লাগতো।
হ ভাই, ঠিক কথাই কইছেন। এখন মরছে না, কবরের রেহাইসলি আজাব শুরু হয়ে যাবো। কথাই আছে না, পাপ কখনো বাপকেও ছাড়ে না।
এটা ঠিক কইছো তুমি। চলো এই খুশিতে এক কাপ চা খেয়ে আসি।
চলেন।
পাপ, আমি অনেক পাপ করছি, অনেক পাপ করে ফেলাইছি, আমার কবরে আযাব হইব। আমি অনেক পাপ করে ফেলাইছি, আমার কবরে আযাব হইব। আমি এখন কি করবো?
দেখেন, এই লোকটা বৈধ অবৈধ প্রচুর সম্পদ গড়ছেন, আর আজকে তিনি কবরে গেলেন খালি হাতে। একদিন আমাদের সবাইকে এভাবে খালি হাতে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন, আমিন।
হুজুর, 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 আমি তো মরি নাই। আমার আপনারা কেন কবর দিতেছেন হুজুর? হুজুর, আর এটা কি কইতাছেন? আমার সম্পদ আমি রেখে গেছি মানে? আমার সম্পদ তো আমার কাছে আছে হুজুর, আমার সম্পদ তো সব আমার কাছে।
দেন মাটি দেওয়ার ব্যবস্থা করুন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
কি করতেছে এটা? কেন আপনার বাস দিয়ে আমার কেন ডাকতেছেন? আমার তো ডর লাগতেছে, আমি তো ডরাবো, আমি কেমনে এনে থাকবো একলা একলা? আমার ডর লাগতেছে, আপনারা এটা করেন না, আমার অনেক ডর লাগতেছে। আমার ডাইকেন না, আপনারা ডাইকেন না, আমার ডর লাগতেছে। আমি অনেক অন্যায় করছি, আমি অনেক ভুল করছি, আমার আপনারা মাফ করে দেন। আমি অনেক সুদ খাইছি, আমি সুদের টাকা সব দিয়ে দেবো। এটা আমি না, এটা আমি না, আপনারা আমার মাফ করে দেন। আমি সব জমি জমা দলিল সব আপনারা দিয়ে দেবো। আমার এখানে একলা ফেলাই দিয়ে যায় না কেউ, আমি কেমনে একলা থাকবো এখানে, কেমনে থাকবো? আমার ডর লাগতেছে, আমার ডর লাগতেছে, আমি থাকতে পারবো না। আপনারা আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন। আমি আর ভুল করব না, অন্যায় করব না, পাপ করবো না।
হৃদয় ভাই কি শুনছেন? ব্যাপারী সাহেব তো মারা গেছে।
হ্যাঁ, ওই হালা সব থেকে আমাদের গ্রামের বেশি উপকার হয়েছে।
ভাই ঠিক কথা কইছেন ভাই, আমি তো দেখতে যেতাম না, মানুষে খারাপ কেউ দেখে গেছি।
কত মানুষের ঘর বাড়ি জমি জালিয়াতি করে লিখা নিছে। এখন যার সময় কিনিয়া গেলি কিছু নিতে পারলি না, মানুষের লাথি জুতা ছাড়া তো কিছুই কপালে জুটলো না।
গ্রামের ছোট ছোট পোলাপান আমার নিয়ে এই কথাগুলো কয়, জীবনে কত পাপ করছে। মানুষ আমার এত ঘৃণা করে, এত ঘৃণা করে মানুষ আমারে, এত পাপ আমি করছি।
কি হইছে আপনার? এমনি চায় আছেন কেন?
তুমি কি তুমি কি আমার দেখতে পাইতেছো?
পাগলের মতো কি কইতাছেন এইসব? দেখতে পাবো না কেন? আমি তো দেখতে পাইতাছি।
না, আমার বিশ্বাস হইতেছে না, আমার বিশ্বাস হইতেছে না।